আরে মশাই, এটা তোমার সাম্রাজ্য নয়, সাম্রাজ্যটা হলো আমার বরের। তুমি এসে রাজত্ব করছো। আমারও তো একটা শরীরের জ্বালা আছে।
সবই বুঝি বৌমা, সবই বুঝি। বৌমা, বৌমা,
কি হলো কি আপনার? সারাদিন শুধু বৌমা আর বৌমা।
না মানে বেলা হয়েছে তো অনেক, যদি একটু চা মুড়ি দিতে।
জানতাম জানতাম আমি আপনি এ কথাই বলবেন। একটু দেরি সহ্য হয় না আপনার? শুধু খাই খাই। হুম।
না মানে খুব খিদে পেয়েছে তো তাই।
আমিও সকাল থেকে না খেয়েই বসে আছি। আপনি আপনার ঘরে গিয়ে বসুন, খাবারটা ঠিক পেয়ে যাবেন।
তুমি তুমি আমাকে ফেলে কেন কেন চলে গেলে?
আমাকেও তোমার কাছে তুলে নাও, আমি যে আর পারছি না। তুমি তো জানতে আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না। এখানে এত ভালোবাসা আর আমার সহ্য হচ্ছে না। আমাকে আমাকে তোমার কাছে তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
আমি যা বললাম সেটা একটু খোঁজ নাও তো। আমার আর এই প্যান প্যানানি একদম ভালো লাগছে না। আচ্ছা, তুমি কাল কখন আসছো? আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখছি, ওই বুড়োর আবার খাবার সময় হয়ে গেল। বাই। নিন, গিলে আমাকে উদ্ধার করুন, আর গেলা হয়ে গেলে থালাটা ধুয়ে রেখে দেবেন। আমি এখন ঘুমাবো। সন্ধ্যের আগে আমার ঘরের দিকে একদম যাবেন না, শুনতে পেয়েছেন?
তোমাকে যে কাজটা করতে বলেছিলাম সেটা কত দূর এগোলো?
আর কটা দিন দাঁড়াও, সব সেটেল করে দিচ্ছি।
শুধু আর কটা দিন লাগবে কটা দিন লাগবে কথাটা পুরনো হয়ে গেছে, নতুন কিছু বলো। আর তাছাড়া এটা আগে বলো তো, কটা দিন সময় লাগবে তোমার?
চার পাঁচ দিন দাঁড়াও, সব রেডি করে ফেলবো। কেমন?
দিন পনেরোর মধ্যে আমার স্বামী বাড়ি চলে আসবে, আর যা করার তার আগেই করতে হবে।
ঠিক আছে বাবা, তার আগে আমি সব ব্যবস্থা করে দেব, তুমি কিচ্ছু চিন্তা করো না।
আর শোনো, আমার স্বামীর কিন্তু দু মাস ছুটি, তুমি কিন্তু যখন তখন একদম ফোন করবে না। সুযোগ সুবিধা হলে আমি নিজেই তোমাকে ফোন করে নেব, আর তোমাকে ডেকেও নেব, কেমন?
সব ঠিক আছে, কিন্তু বরকে পেয়ে আমায় ভুলে যেও না। যদি ভুলে যাও তাহলে আমি সোজা বাড়ি চলে আসব।
বললাম তো আমি তোমাকে ফোন করব। এতদিন পর ও বাড়ি আসছে, ওকে তো আমার সব কিছু দিয়ে ভরিয়ে দিতে হবে নাকি? আমি যদি না বলি ও তো আবার আমাকে সন্দেহ করবে।
আমার সাম্রাজ্যে এসে অন্য কেউ জমিদারি করবে, এটা সহ্য করা কত কষ্টের সেটা তুমি জানো?
আরে মশাই, এটা তোমার সাম্রাজ্য নয়, সাম্রাজ্যটা হলো আমার বরের। তুমি এসে রাজত্ব করছো।
এটা তুমি ঠিক বলেছ লিপি, আমি যে তোমায় খুব ভালোবাসি, তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না।
আমিও যে তোমাকে বড্ড ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
বৌমা, তোমাকে একটা কথা বলার ছিল।
কি খিদে পেয়েছে তো? নিজের ঘরে গিয়ে বসুন, ঘরটা গুছিয়ে নিয়ে তারপর আপনার সেবা করব। যান তো এখন।
না, আমি বলছিলাম আমার ছেলে হীরা কবে আসবে কিছু বলেছে? অনেকদিন তাকে দেখি না, মনটা যে আমার।
কেন, ছেলে বাড়ি এলে আমার সব কথা কানে লাগাবেন নাকি? <laughs> শোন বুড়ো, সে সুযোগ তোকে আমি দেব না।
না না বৌমা, আমি তোমার কথা এর আগে কিছুই বলবো না। আর বলেই বা কি হবে, এই সংসারটা ভেঙে চুরমার হয়ে যাবে, এছাড়া আর কিচ্ছু হবে না। তাছাড়া হীরা চলে গেলে আবার তো সেই তুমি অরূপের সঙ্গে।
আপনার তো মরার বয়স হয়ে গেল, এইটুকু তো বোঝা উচিত যে আমি এতগুলো দিন একা একা কি করে থাকি। আমারও তো একটা শরীরের জ্বালা আছে।
সবই বুঝি বৌমা, সবই বুঝি। যৌবন, ভালোবাসা, এসব সব কিছুই নিজের মনের কাছে, সবই তো হচ্ছে মোহ। যখন তুমি নিজের ভুলটা বুঝতে পারবে তখন তুমি নিজের বুকটাই চাবড়াবে। কথাটা আমার মিলিয়ে নিও। আর তুমি অরূপের সঙ্গে পারলে মেলামেশাটা একটু বন্ধ করো।
দেখুন, আমাকে একদম জ্ঞান দেবেন না, আমার যথেষ্ট বুদ্ধি হয়েছে। যান তো, আপনি আপনার ঘরে যান।
হীরা কবে আসবে এইটুকু যদি বলতে।
হীরার সাথে আপনার আর দেখা হবে না, বুঝেছেন? এবার যান এখান থেকে, যান তো।
আহ, এত বড় বাড়ি থাকতে আমার ঠাঁই হলো কিনা এই ভাঙা চিলে কোঠায়। খোকা, খোকা, কত দিন তোকে দেখিনি খোকা। তুই তুই কবে বাড়ি আসবি রে খোকা? তোকে দেখার জন্য আমার মনটা যে। ফিরে আয় খোকা, তুই তাড়াতাড়ি ফিরে আয়। আয় খোকা, ফিরে আয়।
চলুন চলুন
চলুন চলুন চলুন বলছি,
চলুন,
আমার ছেড়ে দাও বৌমা,
এই
আমার ছাড়ো বৌমা, ছেড়ে দাও বৌমা। বৌমা কথা শোনো বৌমা,
চলুন
উঠুন,
চলুন, বসুন, চুপ করে বসুন,
বাবা বাবা ওকে ছাড়বো না বাবা, ও বাবা ছেড়ে দাও বাবা, বাবা বৌমা, বৌমা আমাকে পাঠিও না বৌমা, বৌমা বৌমা।
বসুন, বসুন এখানে। এই টোটো, এই টোটো নিয়ে যান।
লিপি, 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 লিপি,
আসছি। তুমি চলো ঘরে চলো।
হ্যাঁ চলো। বাবা, বাবা, এই লিপি, বাবাকে একটু ডাকো তো। দেখো বাবার জন্য একটা দারুণ জিনিস এনেছি। কি হলো, বাবাকে ডাকো। বাবা তুমি কোথায়? একটু এদিকে এসো, দেখো আমি তোমার জন্য কি এনেছি।
বাবা বাড়িতে নেই।
বাড়িতে নেই মানে? বাবা কোথায়? চুপ করে থেকো না লিপি, বলো বাবা কোথায়?
তোমার বাবা বৃদ্ধাশ্রমে।
কি বললে? বাবা বৃদ্ধাশ্রমে? কে রেখে এসছে? তুমি?
তোমার বাবা বলেছিল একা একা এখানে ভালো লাগছে না, নিজেই বলেছিল বৃদ্ধাশ্রমে রেখে আসতে, তাই আমি। আহ,
তোমার বিবেকে বাঁধলো না? ছি ছি লিপি, ছি।
বিশ্বাস করো আমি রেখে আসতে চাইনি। তোমার বাবাই।
চুপ, আর একটাও কথা বলবে না। তুমি থাকো এ বাড়িতে, আমি বাবাকে নিয়ে কলকাতায় চললাম।
হীরা,
ভয় নেই, তোমার ভরণ পোষণের টাকা আমি প্রতি মাসে সময় মতো পাঠিয়ে দেবো।
হীরা, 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 আমার কথা শোনো হীরা, হীরা।
হ্যাঁ হ্যাঁ বাবা, খুব ভালো করেছিস। এবার এখানে একটু বসি।
বাবা এসো, এখানে একটু বসো।
হ্যাঁ একটু বসি।
আস্তে আস্তে বসো বসো।
বস বস।
তোমাকে এভাবে বৃদ্ধাশ্রমে দেখব আমি স্বপ্নেও ভাবতে পারিনি বাবা। এবার থেকে তুমি আমার কাছে থাকবে, আমি তোমাকে কলকাতায় নিয়ে যাব।
খোকা, তুই যেটা ভালো বুঝিস সেটাই করিস খোকা।
হ্যাঁ বাবা,
শুধু শুধু তোর মায়ের ছবিটা একটু ভালো জায়গায় আমার চোখের সামনে রেখে দিস খোকা।
মাকে আমি মাথার উপর রাখবো, আমার নিজের তৈরি করা ফ্ল্যাটে রাখবো, তুমি আমার ফ্ল্যাটে থাকবে।
খোকা, খোকা, কি বলছিস খোকা?
বাবা।
খোকা, খোকা, খোকা রে, খোকা, আমার খোকা, খোকা।